হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো এই তো এখন আমি মেকআপ করতে বসে গেছি। মেকআপ করার পর তাহলে একবারে তোমাদের সাথে দেখা হবে, কারণ এখন আমার এত টাইম নাই, অনেক বেশি লেট হয়ে গেছি। তো এখন হচ্ছে মেকআপ করব, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো এই তো রেডি হয়ে গেছি, তোমাদের বললামই তো যে একবারে মেকআপ করে তারপর হচ্ছে আমি একবারে তোমাদের সামনে আসবো। তো কেমন লাগতেছে বলো? আমি জানি এটার জন্য একটু অন্যরকম লাগতেছে, কারণ ড্রেসটা এরকম গর্জিয়াস, তারপর এরকম তাও পরলাম, এই জন্য একটু বউ বউ লাগতেছে, এই জন্য একটু বউ বউয়ের মধ্যে করেই সাজলাম। তো এখানে যাই, শুনছি অনেক সুন্দর জায়গা, যেয়ে দেখতে পারবো কেমন, আর তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর জায়গা তোমরাও দেখতে পারবো, আমার সাথে তোমরাও এনজয় করো। তো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। আর আজকে ব্লগে তোমরা ডাবল সারপ্রাইজ পাবা, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর এখানে হচ্ছে আমরা মাত্র বের হচ্ছি, সকালে একদম হালকা খাবার খেয়ে বের হয়ে পড়লাম। তোমরা দেখো এই জায়গাগুলো কত সুন্দর, একদম গ্রাম গ্রাম টাইপ।
আমরা এই জায়গায় থাকবো এখন।
আমার কাছে এত ভালো লাগতেছে, এই জায়গায় করবো ইনশাল্লাহ।
তাহলে এই জায়গায় জমি কিনলে আমরা বাসা করবো। আজকে জমি দেখে যাবো আমরা। দুই দিন তো আর জমি দেখে অনেকদিন দেখবো।
আর এই জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে নয়ারহাট।
নয়ারহাট। কে কে থাকো নয়ারহাট থেকে, কে কে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা যে নয়ারহাট থেকে কে কে দেখতেছো আমাদের ব্লগ। আর আমার কাছে এই জায়গাটা আসলে এত ভালো লাগছে, জায়গাটাই হচ্ছে গ্রাম গ্রাম টাইপ। তো আজকে যাচ্ছি হচ্ছে আমার ফুপি শাশুড়ির বাসায়। আর তোমাদের কাছে জায়গাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। আরো সামনে আরো সুন্দর সুন্দর জায়গা দেখতে পারবা। তো এই তো দেখো চলে আসছি। আর এখানে হচ্ছে এসে আমরা একদম কি বলবো হাঁপায় গেছি, কারণ হচ্ছে যে পরিমাণ গরম, তুমি হাঁটো আর না হাঁটো তুমি এই গরমে এমনি হাঁপায় যাবা। আর এই বাবুটাকে দেখো কত সুন্দর, মাশাআল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবা। বাবুটা এত দুষ্টা এত দুষ্টা, আমার সাথে সাথে মানে আমার সাথে এত ই হয়ে গেছে যে আমার সাথেই চলে আসবে এরকম। আর এই ছোট রাইস কুকারটা দেখো কত সুন্দর লাগে, রাইস কুকারটা একদম বাচ্চা রাইস কুকার। এখানে হচ্ছে বাবা আমরা সবাই একটু ভিডিও নিতেছিলাম শুধুমাত্র তোমাদের জন্য। নাম কি বলো? কি নাম? হুমায়রা। তো এই বাবুটার সাথে কথা বলতেছিলাম আর বাবুটার সাথে অনেক দুষ্টামি করতেছিলাম। বাবুটাও আমাদের সাথে এতভাবে মিশে গেছে। পরে আমি বলছি যে আসো বাসায় চলে যাও, বাসায় চলে আসবে। তারপর বলছি যে তাহলে যাবা, তাহলে তুমি তোমার ড্রেস ট্রেস গুছায় নাও। তো ও বলতেছে না আমার এই একটা ড্রেসই আছে, তুমি কিনে দিও, এরকম বুঝছো, তুমি কিনে দিও বলতেছে, মানে কি পরিমাণ পাক না ভাই। আর এখানে হচ্ছে মার আমি কি নিয়ে জানি মজা করতেছিলাম, মা আমার বলতেছে সব তোর দোষ, তুই কেন আগে আসলি না, মানে এরকম না আমরা মজা করতেছি। আর এখানে হচ্ছে মা আর আমি একসাথে থাকলে আমরা এরকম সবসময় মজা করি। তোমাদের উদ্দেশ্যে মা যেন কি বলতেছিল, আমি ভিডিও যখন করছি আমি তখন সাউন্ডই করতে ভুলে গেছি, মানে সাউন্ড উঠে নাই, একদম মিউট আসছে। তো এখানে হচ্ছে আমি তোমাদের জন্যই জানি কি কথা বলতেছে আমি এখন ভুলে গেছি। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবো। আমি জানি একটু অন্যরকম লাগতেছে গলার পরার জন্য, ব্যাপার না, তোমরাই তো ফ্যামিলি মেম্বার।
আর এখানে আজকে আসার সময় আরেক কাহিনী হয়েছে, তোমরা দেখবা আমার কানে কোনো কানের দুল নাই। আমি কিন্তু সুন্দর করে যাওয়ার সময় কানের দুল পরছি, তোমরা একটু মনে করো তাহলে বুঝতে পারবা। সুন্দর করে কানের দুলটা পরে গেছি, রাস্তার অর্ধেক যে একটা কানের দুল পাই না, মানে এত ভারী কানের দুল আমার কান থেকে পড়ে গেছে। না না, আমার কান ছিঁড়ে যায় নাই, মানে এমনি ওইটা খুলে পড়ে গেছে। আর সামি নাকি এখানে যখনই আসে তখনই বাইক দিয়ে ঘুরে। তো এখানে আসার পর হচ্ছে সামির ভালো লাগতেছিল না রুমে, যেহেতু ওরা ছেলে মানুষ এক জায়গায় বসে থাকবে না স্বাভাবিক, সেজন্য ও আর রাজ মিলে বাইক দিয়ে আজকে ঘুরছে। তো এই তো আমি ড্রেস চেঞ্জ করলাম, কারণ তোমরা দেখতেই পারতেছো এত রোদ। আর আমার সাথে দেখো, হাই দাও, হাই।
হাই।
<laughs> ও আমার সাথে ঘুরতেছে। আর এদিকে এত রোদ, বিশ্বাস করো মানে গরমে শেষ, এই জন্য আমি ড্রেসটা চেঞ্জ করছি। আর এই ড্রেসটা পরার জন্য আমি বেশি এক্সাইটেড ছিলাম, কারণ হচ্ছে এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগে। আর ওই দেখো, দেখতে পাচ্তেছো, চলে গেছে, ওরা বাইক দিয়ে ঘুরতেছে ভাই, আর আমরা এদিকে একা। দাদা এদিকে এসো, আমরা এদিকে একা। আর ওইখানে মা। হ্যাঁ, আর এখানে এই তো ওরা চলে আসছে, তোমরা দেখতে পারবা। আর অনেক রোদ ছিল, মানে রোদে তাকানো যাইতেছে না, বাট আমার কাছে রোদটা এত ভালো লাগছে, মানে রোদে তাকানো যাইতেছে না, বাট রোদটা না গায়ে লাগতেছে না, এরকম গায়ে লাগতেছে না। তো আমার কাছে এত ভালো লাগছে। আর গ্রাম টাইপ তো একটু ঠান্ডা ঠান্ডা, তো গরমের মধ্যে একটু ভালোই লাগছে। তারপর এই তো রাজ চলে আসছে, কিন্তু তোমরা সামিকে আর সানিমকে দেখতে পারতেছো না, কারণ সামি সানিমকে নিয়ে একটু বাইক দিয়ে ঘুরিয়ে নিয়ে আসছিল, তারপর হচ্ছে আমাকে নিয়েও ঘুরিয়ে নিয়ে আসছে। আর এখানে এই বাচ্চাটা দেখো, ও একদম ভাই সাথে সাথে ঘুরতেছে। আর বিশ্বাস করো, ওকে যদি আমরা নিয়ে আসতাম ও সত্যি সত্যি কিন্তু চলে আসতো আর থাকতো। ও একদম মানে কি বলবো, কোনো রকম কান্নাকাটি করতো না। আর এখানে তো সামি আমাকে ঘুরায় নিয়ে আসতেছে। আর এইখানে ও ভাই এত জোরে বাইক চালায়, এই জন্য আমি অনেক বেশি ভয়ে ছিলাম। তারপর আমি বলছি যে আমার এই ড্রেসটা একটু পিছলে টাইপটা, আমি পইরা যাবো যে কোনো সময়, তুমি একটু আস্তে চালাও। আর এইখানে দেখো আমাকে কত কিউট লাগতেছে, অবশ্যই মাশাআল্লাহ বলবা। আর এই জায়গাটা দেখো তোমরা জাস্ট হা হয়ে যাবা, মানে এত সুন্দর। এটা তো ফোনে ওইভাবে কেমন লাগতেছে আমি বুঝতেছি না ঠিকভাবে, বাট সামনাসামনি কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এগুলা কিন্তু সব এখানে সুতা বানাচ্ছে, তুলা থেকে সুতা বানাইতেছে নাকি কি আমি এখনো বুঝি নাই। কি তোমরা বুঝতে পারছো নাকি অবশ্যই কমেন্ট করবা যে এটা কি তুলা থেকে সুতা বানাইতেছে নাকি কেমনে কি। আর এখানে হচ্ছে সানিম, আমরা সবাই দাঁড়াইছিলাম, কারণ হচ্ছে সানিমের একুরিয়ামের জন্য ছোট ছোট যে ওই যে কচুরি পানার যে বাচ্চা, ওইটা কি বলে, কচুরি পানার বাচ্চারে কি বলে, যাই হোক এখন থেকে ওই পানার নাম হচ্ছে কচুরি পানার বাচ্চা। তো এটা নেওয়ার জন্যই হচ্ছে গাড়িটা থামাইছিল। তারপরে এই তো আমরা আবার চলে যাইতেছি। আর এইখানের দৃশ্য ভাই একদম পুরা মানে কি বলবো, আমার কাছে এত ভালো লাগছে, আমি মনে হয় আমি এইখানে থেকে যাই। আর এইখানে মা আর আমরা আসার সময় বলতেছি যে এই নদীর পাশে যদি বাসা বানাইতে পারতাম।
মানে এত শান্তি, এত শান্তি। আচ্ছা, তোমাদের মধ্যে কি কেউ আছো যাদের এরকম নদীর পাশে বাসা আছে? তাহলে কিন্তু আমাকে বলবা। আর আমার একটা জায়গায় গেলে সবচেয়ে বেশি ঘুম পায়, আর লাইভে আসলে সবচেয়ে বেশি ঘুম পায়। তো যাই হোক, ঘুমিয়ে ঘুমিয়ে চলে আসলাম বাসায়। আর এইখানে হচ্ছে স্বামীর সাথে আমি মজা করতেছিলাম। এখানে স্বামী এসে দাঁড়াইছে, আর আমি বলতেছি, কি রে, তোমার তো মাথায় দেখা যাইতেছে না, তুমি আমার থেকে এত বেশি লম্বা। তারপর একটু ভাব নিল যে হ্যাঁ, আমি এত লম্বা। আর কালকে ভ্লগে তোমরা সবচেয়ে বেশি মজা পাবা, কারণ দিদিয়া চলে আসছে আমাদের বাসায়। আসছে, আলিশাকে নিয়ে আসে নাই আপাতত। কয়দিন পর হচ্ছে দিদিয়া একদম লং টাইমের জন্য যখন আসবে তখন আলিশাকে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর এই তো দেখো তোমাদের টিয়াপু চলে আসছে। আর দিদি আমার জন্য একটা সুন্দর কমফোর্ট নিয়ে আসছে। এটা হচ্ছে পার্পল কালার ছিল আমার রুমে যেটা, ওইটা পার্পল কালার, ওইটা আমার কাছে এত ভালো লাগছে। আর দিদিয়া কেমনে জানি আমার পছন্দ বুঝে যায়, মানে দিদিয়া যেটাই নিয়ে আসে ওইটা আমার পছন্দ হয়ে যায় এরকম। শুধু এটাই না, দিদিয়া মানে দিদিয়ার এই পছন্দের দিক থেকে না দিদিয়া একদম সুন্দর সুন্দর জিনিসগুলা বাছাই করে। তো ওই যে আমরা যে ফুল কিনতে গেছিলাম, দিদিয়া যদি বাছাই করে না দিত তাহলে কিন্তু ওই রকম সুন্দর সুন্দর ফুল নিয়ে আসতে পারতাম না। তো আজকে ব্লগটা এ পর্যন্তই থাকুক। দিদিয়ার সাথে কেমন মজা করি সেটা তোমরা আগামীকাল দেখতে পারবে। তো এটা এখন আমি ফ্রেশ হই নাই, কারণ হচ্ছে আমার একটা ভিডিও বানাতে হবে প্রমোশনের। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, আগামীকালকে আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা।